আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কানের মেশিন। যারা কানে কম শোনেন তাদের জন্য এটি ব্যবহৃত করা হয়। এই লাল তীরটি দেখছেন, এই লাল তীরটির এখানে সকেটটি রয়েছে, এখানে সমস্যা বেশি হয়, লুজ কানেকশন হয়। এই লুজ কানেকশন হলে তখন এটি খড়খড় করতে থাকে। আর এই খড়খড় থেকে আমরা কিভাবে করে এটি রিপেয়ার করব সেই ভিডিওটি আজকের জন্য। মেশিনটি খোলার আগে তারের উপরের তারের অংশগুলো চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন উপরের অংশটি ঠিক রয়েছে। এখন আমরা মেশিনটিকে খুলব। পিছনের দিকে দুটো নাট রয়েছে, এই নাট দুটোকে আমরা খুলব। খোলার আগে ব্যাটারিকে খুলে নিব। নাট দুটি খুলছি। মেশিনটি হালকা চাপ দিলেই খুলে আসবে। হালকা চাপ দিয়েছি। উপরে দুটো স্ক্রু রয়েছে, সেই স্ক্রু দুটোকে খুলে নিব। দেখতেই পাচ্ছেন বোর্ডটি। এখন এখানে আরেকটি স্ক্রু রয়েছে, এই স্ক্রুটি খুলবো। দুটি স্প্রিং রয়েছে, এটি সিরিজ পেপার। এই স্প্রিংয়ে অনেক জাং এবং ময়লা লেগে থাকে, যার কারণে এটি সমস্যা হয়, খড়খড় করে, ঠিকভাবে সংযোগ পায় না। এটিকে একটু পরিষ্কার করে দিলেই দেখতে পাচ্ছেন স্প্রিং দুটো, এই দুটোর মধ্যেই পিন দুটো বসে যায়। স্ক্রুটি আবারও লাগিয়ে দিচ্ছি, বডিতে বসিয়ে দিব। বডিতে বসিয়ে দেওয়ার পরে যেভাবে স্ক্রুগুলো খুলেছিলাম ঠিক সেভাবে স্ক্রুগুলো লাগিয়ে দিব, পিছনের অংশটুকু লাগিয়ে দিব। পরীক্ষা করে দেখলাম সব ঠিক রয়েছে। আজকে এ পর্যন্তই।